হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব সজনে পাতা দিয়ে পুঁটি মাছ। তার জন্য প্রথমেই আমি গরম তেলে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে সামান্য নেড়ে নিব। তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য জিরা গুঁড়ো আর লবণ দিয়ে দিব। এরপর ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো হয়ে এলে আমি এগুলো তুলে পাশে একটা বাটিতে রেখে দিব। তারপরে এখানে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু কুচি। আলুটা সেদ্ধ হয়ে আসলে এরপর আমি এখানে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালোভাবে শাকগুলো মিশিয়ে নিয়ে আমি একটু ঢেকে রেখে দিব, শাকগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর শাকগুলো সেদ্ধ হয়ে আসলে এরপর আমি এখানে পানি দিয়ে দিব। আমি যেহেতু এটা একটু শুকনো করে করব, তাই এখানে আমি পানিটা কম দিচ্ছি। কেউ যদি ঝোল করে রান্না করতে চান সেক্ষেত্রে পানিটা বেশিও দিতে পারেন। এরপর আমি এখানে তুলে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এরপর এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে এলে আমি এটা নামিয়ে নিব। নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে।